J S কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে পনির ভাপা। তার জন্য আমি নিয়ে নিলাম দুশো গ্রাম পনির। পনিরটাকে আমি চৌকো চৌকো করে কেটে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নেবেন। আচ্ছা, এটা এই রেসিপিটা কিন্তু নিরামিষের দিনে আমরা করতে পারি। তো এই এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুন বন্ধুদের বলবো, আপনার এই রেসিপিটা দেখার সময় একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। তাহলে পরে পরবর্তী যে রেসিপিগুলো আমি ছাড়বো প্রত্যেকেই আপনারা দেখতে পারবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। আর পুরনো বন্ধুরা বলবো, আপনারাও রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা আমার পাশে আছেন বলে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এর জন্য আমি চার চামচ আমি পোস্ত আমি নিয়ে নিলাম। পোস্তটা আমি মিক্সিতেই আমি পেস্ট করব। আচ্ছা, এর দিয়ে দিলাম মিক্সিতে। আর এখানে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি এখানে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এইটাকে আমি মিক্সিতেই আমি পেস্ট করব। এটাকে প্রথমে একটু শুকনোভাবে ঘুরিয়ে নেব, তারপরে একটু জল দিয়ে এটাকে আমি পেস্ট করব। সুন্দর একটা পেস্ট কিন্তু হয়ে যাবে। দেখুন পেস্টটা কত সুন্দর হয়েছে। আচ্ছা, এটা আমি এর মধ্যে ঢেলে নিলাম। ঢেলে এর মধ্যে কিছু মশলা অ্যাড করবো। এখানে সামান্য একটু জিরের গুঁড়ো দিলাম, আর অল্প পরিমাণে একটু ধনের গুঁড়ো দেবো, আর দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য একটু আমি মিষ্টি দেবো। আচ্ছা, এরপরে একটু টক দই দেবো। এটা আমার ঘরে পাতা টক দই। আর ওর পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আর এবার আমি দিলাম টক দই দু চামচ। টক দইটা দিয়ে এটাকে আমি ভালো করে এটাকে আমি ফেটিয়ে নেব। আর এখানে একটু কালারের জন্য আমি সামান্য একটু হলুদ দেব, নাহলে হলুদটা না দিলে না দেখতে ঠিক ভালো লাগে না, সেই কারণে আমি অল্প একটু একটু সামান্য পরিমাণ একটু আমি হলুদ দেব। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে আমি পনিরটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। এটা খুব ভালো করে মিক্সড করতে হবে। করে আমি এই পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পনিরটা একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আচ্ছা এর মধ্যে মিশিয়ে নিয়ে মিশিয়ে নিলাম। আর এরপরে উপর থেকে আমি একটু আর টমেটো একটু এখানে হাফ টমেটো, একটা বড় টমেটোর হাফ টমেটো কুচি কুচি করে দিলাম। দিয়ে খুব সুন্দর স্বাদ হয় টমেটোটা দিলে। দিয়ে এরপর উপর থেকে আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল, আমি উপর থেকে দিয়ে দেবো। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কিন্তু আমি তেলটা আমি আমার পছন্দ মতো আমি দিয়েছি। আচ্ছা, এখানে আমি এটা আমি বসিয়ে দিলাম একটা জল একটা জায়গায় আমি একটা কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে স্ট্যান্ড দিয়ে এটাকে আমি বসিয়ে দেবো। আচ্ছা, সর্ষের তেলটা আমি এখানে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এরপরে সর্ষে তেলটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি জলটা ওখানে আমি বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেলে এরপর এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। রান্না করা ভীষণ সহজ এবং এটা ভাপে হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে এবং খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়। খুব হাতে তাড়া থাকলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা আমার রান্না কিন্তু হয়ে যায়। আমি এখানে স্ট্যান্ডের উপর এটা বসিয়ে দিয়ে একটা আমি আমি এখানে চাপা দিয়ে দিলাম। আর পনেরো মিনিট বাদেই কিন্তু এটা আমার এটা হয়ে যাবে। এটা কিন্তু হতে খুব বেশি সময় লাগে না। অবশ্যই আপনারা এইভাবে রেসিপিটা বানাবেন, বানিয়ে দেখবেন কতটা টেস্টি এবং কতটা সুস্বাদু। গরম ভাতের সঙ্গে এটা ভীষণ ভালো লাগে। আর প্রত্যেককেই বলবো এটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন, দেখে আমাকে অবশ্যই কমে সুন্দর আপনারা যে কমেন্ট করেন কমেন্টগুলো করবেন, তাতে কি হয় আমি পরবর্তী নেক্সট আমি রেসিপি ছাড়ার জন্য আমি অনেকটা আমি উৎসাহিত হই। তা আমার কিন্তু এটা পনিরটা কিন্তু হয়ে গেছে। আমি পনেরো মিনিট বাদে ফিরে আসলাম। এসে দেখুন কত সুন্দর আমার এই রেসিপি মানে রান্নাটা হয়েছে, কালারটা কিন্তু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তা প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার পাশে আছেন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং আপনারা আমাকে এগিয়ে নেবে নিয়ে যাবেন, এটাই আপনাদের কাছে আমি আশা রাখি।